সম্মানিত রাহমতুল্লাহ নির্বাচন হবে কি হবে না এই নিয়ে অনেক সন্দেহ আছে কিন্তু আমরা সরকারের বিরুদ্ধে নয় আমরা সরকারের বন্ধু সরকারের যেই মাসে নির্বাচন ধার্য করেছে অবশ্যই সে মাসও হবে তবে জনগণ হিসাবে আমাদের দাবি এটাই সংস্কার আগে হতে হবে আগে বিচার হতে হবে নির্বাচনের আগে দেখেন এটাই জনগণের দাবি আগে বিচার করতে হবে এবং নির্বাচন নিয়ে উপদেষ্টার এক কথা বলতে আছেন পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কেউ টাকাতে পারবে না এবং আসিফ নজরুল সাহেব তিনিও ওনার মত প্রকাশ করেছেন যে ফেব্রুয়ারিতে সরকারের নির্ধারিত সময়ে নির্বাচন হবে আমরাও চাই সরকারের নির্ধারিত সময় নির্বাচন হোক আমরা সরকারের বিরুদ্ধে কেউ নয় আমাদের জনগণ হিসাবে এটাই দাবি যে নির্বাচন সুস্থ হতে হতে হবে এবং নির্বাচনের আগে সংস্কার বিচার করতে হবে এবং জাতীয় নির্বাচনের আগে যেন স্থানীয় নির্বাচনটা হয় তাহলে বোঝা যাবে নির্বাচন কমিশনারের মেরুদণ্ডটা কত কতক্ষণ ঠিক আছে অনেক কতটুকু ঠিক আছেন তা আন্দাজ করতে পারবে দেশের জনগণ কিন্তু হুট করে জাতীয় নির্বাচন দেওয়া ঠিক হচ্ছে না জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন হলে খুবই ভালো হয় যাই হোক সবাই সুস্থ থাকেন ভালো থাকেন সালাম আলাইকুম কুমার রহমান